So hi guys, welcome back to my channel. বন্ধুরা, এ কদিন ভিডিও দিইনি কেননা বাড়িতে একটু কাজ ছিল, বাট বিয়ে বাড়ি চলছে, দেখতেই পাচ্ছ ভাইপোর বিয়ে আছে অলরেডি। তো 1 জানুয়ারির পর থেকে ভিডিও দিতে শুরু করবো বন্ধুরা। তো ক্যাবিনেটের কাজ অনেক আছে, তো বর্তমানে এখন হবে। এখন বিয়ে বাড়ি ক্রমশ মঙ্গলবার পর্যন্ত চলবে, তারপর থেকে সাউন্ডের সমস্ত ভিডিও দেবো। তো বন্ধুরা, যদি কারোর প্রয়োজন থাকে, তো এখানে কাজ চলছে বন্ধুরা, লাইট লাগানো, লাইটের কাজ চলছে। তো অলরেডি যদি কারোর প্রয়োজন থাকে তো অবশ্যই যোগাযোগ করবে সাউন্ড বক্সের জন্য। তো অলরেডি বিয়ে বাড়ির জন্য এখন অন্ধ আছে, বুঝতেই পারছেন না, লাইট টাইট চারিদিকে জ্বলছে। তো বন্ধুরা, মেনলি এখন যার কারণে কাজ এখন বন্ধ আছে, তো কাজ শিগগিরই শুরু হয়ে যাবে। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অলরেডি এটা আমাদের বাড়ি, লাইট টাইট সব সাজানো হয়েছে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন বন্ধুরা, টাটা।